হ্যালো বন্ধুরা, welcome back my channel. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ দেখো সন্ধেবেলা আমি কি করছি তোমার সাথে সেটাই শেয়ার করবো। তো চলো দেখো রান্নাঘরে চলে এসেছি। দেখো এইখানে তালের বড়া ভাজা হচ্ছে, লোহার কড়াইয়ে তালের বড়া ভাজা। আসলে যেহেতু জন্মাষ্টমী চলে গেছে তো সেই কারণে তালটা খুব কম পাওয়া যাচ্ছে। তো তাও মা বাজার থেকে তাল এনেছিল তালের বড়া করবার জন্য। আর আমার তালের বড়া খেতে না খুব ভালো লাগে, তো সেই কারণেই মা বললো তালের বড়াটা মানে তালের যেসব সরঞ্জাম থাকে সেগুলো মেখে দিই, তুই তালের বড়াটা কর। তো দেখো এখানে আমি তালের বড়াটা করছিলাম, আর এখানে দুধ দিয়ে দুধের যে তালের বড়াটা করি আমরা, তো সেইটাই করছিলাম। দেখো এখানে দুধটা ফুটবার জন্য দিয়ে দিয়েছি, আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেলো। কেন জানো তো? যেহেতু গুড় আর বাতাসা দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, আর এখন যেহেতু গুড় পাওয়া যায় না, শীতকালে অনেক সময় গুড়টা পাওয়া যায়, তো সেই কারণেই তালের মানে বাতাসা দিয়েই কালারটা করলাম। তো বাতাসার মানে এক একটার এক এক রকম টেস্ট। তালের বড়া দেখো আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো অনেক রকম ভাজা মানে অনেকগুলো লাল হয়েছে, অনেকগুলো লাল হয়নি। আসলে এগুলোকে পরে করে নিতে হবে, যেহেতু আমি দুধে দেবো সেই কারণে আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। দেখো একটা একটা করে উল্টে নিচ্ছি। আর আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা এসব মুখরোচক খাবার খেয়েই থাকি, তাই না? আর তালের বড়া কে না জানে করতে। তালের বড়াটা মানে যেহেতু ছাড়াতে হয়, ছাড়িয়ে যে ঝুড়িতে চাচতে হয়, সেটাই আর কি বেশি মুশকিল। আর আমাদের বাড়িতে বেশিরভাগই না এই সমস্ত কিছু হয়ে থাকে। আসলে মা করতে চায় না, আর আমার এসব জিনিস খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে মার কাছে বায়না করি আর মা সেগুলোই পূরণ করে। দেখো এই দেখো ভাজছি তো, আর খেতে যা সুন্দর লাগে না, মানে কি বলবো, মানে বলার মতো নয়। দেখো এ দেখো এখানে এখনও এইটুকুনি বাকি আছে, সেইটুকুনি করবো। আর যে কটা বাকি আছে সে কটা আমিই করবো। মা ওখানে বসে আছে, এই দেখো অল্প অল্প করে নিচ্ছে আর অল্প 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 করে দেবো। মা প্রথমে বলছে তুই দিতে পারবি না, হাতে ছ্যাঁকা লাগবে। বলছি না না আমি ঠিক দেবো। দেখো আমি ছোট্টো ছোটো করে দিচ্ছি, আর আমি না একটু কিপটে আছি জানো তো, ছোটো ছোটো করে দিলে কী হবে বলতো, অনেকগুলো হবে, আর বড়ো বড়ো করে দিলে 4-5টা হবে। তো ছোটো ছোটো করে দিলে বেশ তার মধ্যে দুধটাও ঢুকবে আর ভাজাটাও সুন্দর হবে, সে কারণে আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি। দেখো আর এইসব জিনিস না আমার খুব ভালো লাগে করতে, মানে এসব খুঁটিনাটি জিনিস সন্ধ্যেবেলা হলে করতে খুব ভালো লাগে। আর যেহেতু এখন একটু গরম গরম পড়েছে, তো সেই কারণে বলি তালের বড়াটা করেই দেখি সন্ধ্যেবেলা কী আর করবো। আর আমাদের জন্য তো সন্ধ্যেবেলা কোনো টিফিন হয় না, মানে টিফিন খেলে আমাদের পেটটা ভরে ভরে যায় আর কিছু খেতে পারি না। তো সেই কারণে সন্ধ্যেবেলা অল্প করে তালের বড়া ভাজলাম, শুকনো তালের বড়াও খাওয়া হবে, আর রাত্রেবেলা দুধের যে তালের বড়াটা দেওয়া হবে সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। দেখো আমি অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি তালের বড়াটাকে। আর আমাদের বাড়িতে যে আমরা যাই করি না, মানে আমাদের বাড়িতে যেসব এইসব উটকক উটকক জিনিস হয়, ধরো এইসব লঙ্কার পকোড়া বা ধরো এমনি চিলি চিকেন বা এমনি পকোড়া, সব কটাই আমি করে থাকি। কেন জানো তো? কারণ মা এসব করতে চায় না, আমি করতে মানে করার ইচ্ছে থাকলে সেই কারণে মার কাছে বায়না করি, বলি মা করবো, মা বলে ঠিক আছে কর। তো মাকে ওখানে বসিয়ে রেখে দিই, আমি বলি ঠিক আছে দাঁড়াও আমি করি।
আর যেহেতু রান্নাঘরে একটু গরমের তাপটা বেশিই থাকে তো সেই কারণে মাকে বেশিক্ষণ করতে দিই না, আমিই করি। বলি মা তুমি দাও আমি করছি। কিছুটা যেহেতু সকালের রান্না সবটাই মাকে করতে হয়, আর রাত্রেবেলা কম কম করে আমি করে নিই। মানে রাত্রে যে রান্না বান্না যেসব সমস্ত কিছু থাকে সে কটা আমি বেশিই করি। মানে মা রুটিটা বেলে দেয়, আমি রুটিটা করি, বা তরকারি যেসব থাকে সেগুলো আমিই করি। কেননা কী বলতো, যেহেতু মা সকালবেলা করে, আমি রাত্রেবেলা করে নিলে অনেকটা সুবিধা হয়। তো সেই কারণেই দেখো আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর অল্প অল্প করে ভাজছি। যেহেতু অল্প একটুখানি বাকি আছে, এই দেখো দেখতে পাচ্ছ, আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা কি বলবো, এত গরম পড়েছে না, ভিডিও যে করব বা ভিডিও করবার পর তো যে এডিট করব সে সময়টাই হচ্ছে না। আসলে এত গরম লাগছে না, তো ওয়াচ টাইমও অনেকটা কমে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, গরমে না আমি পারছি না। বন্ধুরা একটু হেল্প করো, সাপোর্ট দিও, ভালোবাসা দিও। দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, আর সবটা আমি দুধেতে দিয়ে দিয়েছি। তো আজকে রাত্রের মেনু এটাই বন্ধুরা, নতুন ভিডিওর সাথে দেখা হবে, কেমন? পাশে থেকো, টাটা।